বছর আগে আমি গোল্ডের jewellery বানিয়েছিলাম তিন লক্ষ টাকা, যার বর্তমান মূল্য হবে পাঁচ লক্ষ টাকা। এবং আমার বর কিনেছিল এক লক্ষ টাকা দিয়ে একটা বাইক, এবং যেটা বিক্রি করতে গেলে পঞ্চাশ হাজার টাকাও কিন্তু দামে আসবে না। তার জন্য বলছি যে সোনা বানাও, সোনা বানাও, ব্যাংকে যদি টাকা থাকে সেগুলো দিয়ে জমি কেনো নয় সোনা বানাও। এই যে দেখো, আর মেয়ে হয়ে যে সোনার প্রতি লোভ নেই এমনকি কোনো মেয়ে আছে আমার ফ্রেন্ড লিস্টে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ সোনার প্রতি লোভ। লোভ বলতে কি মানে একটা শখ, আমার ভীষণ সোনার গয়নার শখ। অনেকেই আছে যাদের সোনার শখ নেই, এটা শুনলেও কেমন লাগে যে মেয়ে হয়ে যে সোনার প্রতি শখ নেই। হ্যাঁ, এটা আমার শাশুড়ি মা বলে যে তার নাকি কোনো সোনার প্রতি লোভ নেই। আমার কিন্তু ভীষণ সোনার প্রতি লোভ আছে, সত্যি কথা, যেটা সত্যি সেটা বলবো, লুকোবো না। আর তার জন্য দেখো কিন্তু একটা একটা টুকটাক করে কিন্তু করেই নিয়েছি। এই যে যেমন এই বছর একটা বানাতে চেয়েছিলাম, দেশের যা হাল তার জন্য কিন্তু একটু রয়েস হয়ে গেলাম যে দেখা যাক কতদূর কি হয়। তো চলো পাঁচটা থেকে তোমাদের সাথে আজকে একটা ব্লগ শেয়ার করছি। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টে তোমরা দেখতে পেয়েছো সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত শেয়ার করেছি, এবং এটা ভাইজির বার্থডে নাইট লুক। এইটা তোমরা ফুল লুকটা দেখলে কিন্তু কি করে কমপ্লিট করলাম, কি করে কি, এবং কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা যে আমাকে কিন্তু কেমন লাগছে। এবং এই শাড়িটা কিন্তু আমি ওইখান থেকে আসার আগে কিনেছিলাম, বাট এখনও পর্যন্ত পরা হয়নি। তোমরা দেখতে পেয়েছো যে পুনেতে গিয়ে যে শপ থেকে কিনেছিলাম সেখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি। এবং ফাইনালি ব্লাউজ ট্লাউজ বানানো কিন্তু রেডি ছিল, যেহেতু কোনো অকেশন ওইখানে ছিল না, শাড়িটা ভাগ্যিস নিয়ে এসেছিলাম, তো তার জন্য ভাইজির জন্মদিনে কিন্তু শাড়িটা পরতে পেরেছিলাম। আবার একটু টেনশনও হচ্ছিল যে গ্রামের এর মধ্যে মানুষেরা কিন্তু বলে যে বউ মানুষ লাল শাড়ি পরো, বউ মানুষ এই সাদা শাড়ির জিনিসটা কিন্তু অনেকে বোঝে না, যে মানে তারা ভাবে যে যাদের স্বামী নেই তারা একমাত্র সাদা শাড়ি পরবে, এইরকম একটা ব্যাপার। বউ মানুষ মানে যে সবসময় লাল কিছু পরতে হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার না, এবং এটা কিন্তু তাদেরকে বোঝানো যায় না। তো তার জন্য একটু ফার্স্ট ভেবেছিলাম যে হয়তো অনেকে অনেক কিছু বলতেও পারে, তারপর আবার সবার কথা না ভেবে কিন্তু পরে নিলাম ফাইনালি। তারপর আমি দেখো রেডি কিন্তু হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে সমস্ত কিছু, চুলটা আমার বোন বেঁধে দিল। তারপরে এখানে আমি মাকে একটু সাজিয়ে নিয়েছিলাম, মাকে আমার পুজোতে নেওয়া শাড়িটা পরিয়েছিলাম, দেখতে পাচ্ছ মাই পরেছিল ওইটা। এবং মাকে আমি একটু সামান্য মেকআপ দিয়ে, মেকআপ তো দেয়নি মা, শুধু একটু বিবি ক্রিম লাগিয়ে দিয়েছিলাম এবং তার উপরে একটু পাউডার টাউডার দিয়ে আর কি আইব্রোটা করে দিয়েছিলাম। তো তোমরা কারা কারা মাকে এরকম করে সাজিয়ে দাও কমেন্ট করে কিন্তু জানি। অ্যাকচুয়ালি আমি না কাউকে সাজাতে গেলে নিজে সাজতে পারি না, এই জন্য মা আমাকে বলেও না সচরাচর। তো মা একটু একটু করে নিজের মতন করে সাজে, লাস্টের দিকে আমি একটু যাই হোক টাচ আপ দিয়ে দিই তাই। তো দেখো আমি কিন্তু রেডি হয়েছিলাম এবং বাড়িতে অনেক মানুষজন ছিল, আমার বৌদি ছিল এবং এখান থেকে যে দিদি তার ছেলেরা গেছিলো। তো ঘরের মধ্যে না পুরো দেখতে পাচ্ছি একেবারে মানুষের কিন্তু হই হুল্লোড় লেগে গেছিলো। এর মধ্যে কিন্তু সাজানোটার জন্য ভীষণ টাফ ছিল, আমি তো বারবার ঘেমেই যাচ্ছিলাম। ভাগ্যিস করে সেদিন একটু হলেও ঠান্ডা ছিল, মানে এতটা পরিমাণ গরম কিন্তু ছিল না। আমি অনেক করে বলছিলাম যে ভগবান যেন আগের দিন অন্তত বৃষ্টি হয় এবং সেদিন যেন ঠান্ডা থাকে। বিশ্বাস করবে না, আমি জানি না যে আমার বলা কি ভগবান শুনেছে নাকি, আগের দিন কিন্তু বৃষ্টি হয়েছিল এবং সেদিন কিন্তু এতটা পরিমাণে গরম ছিল না, যার জন্য আমি এই রকম একটা শাড়ি পরেও কিন্তু সাজটা রাখতে পেরেছি। এবং আমি সাজার সময় যে আমার ওয়াটারপ্রুফ মেকআপটা দেবো সেটা কিন্তু খুঁজেই পাচ্ছিলাম না, যার জন্য বোনের কাছ থেকে নিয়ে যে আমার মেবলিনের ফাউন্ডেশনটা দিতে হয়েছিল, ওটা যেহেতু ওয়াটারপ্রুফ তো যাই হোক সেটা দিয়েছিলাম, আমি তো একটু ভয় ভয় পাচ্ছিলাম, কিন্তু হয়নি কিন্তু। তারপরে যে দেখো চলেছে, এটা আমার ভাইজি যে বার্থডে গার্ল, তো এখানে কেকটা কাটা হয়েছিল, ভীষণ সুন্দর ছিল কেকটা, দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমার বৌদি, পেছনে দাদা ছিল, পিসেমশাই এবং পাড়ার ছোট ছোট ছেলে মেয়ে ছিল। তো আমরা তখন কাছে যাইনি। আর আজকের এই ভিডিওটা এইটুকু। এইখানে যে খাইয়ে দিচ্ছে এটা হলো আমার বড় পিসিমা, তার হচ্ছে নাতনি। আজকে ভিডিওটা এইটুকু এখানে শেষ করবো তোমাদের সাথে, কেননা অনেকটা বড় হয়ে যাবো আর খুব বেশি বড় ব্লগ তোমরা কিন্তু দেখতেও চাও না। এবং নেক্সট ব্লগে নেক্সট পার্টটুকু শেয়ার করবো। চলো আজকের মতো এইটুকুই, কেমন লাগলো জানিও।